আপনি বাংলাদেশে আছেন, আপনার কোনো ধরনের ডুয়েল কারেন্সির কার্ড নাই, আপনি হজে যাবেন বা কোনো একটা শর্ট ট্যুরে যাবেন, কিন্তু আপনার এই রোমিংটা করা খুব দরকার, তাহলে আপনি কি করবেন? এটার জন্য খুব কঠিন কিছু না। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছে আপনারা টাকার মাধ্যমে রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। আর এর জন্য আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসা এবং আপনার যে টোকেন বা টিকিট রয়েছে সেই টিকিট নিয়ে নিকটস্থ কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনি যে সিমটা ব্যবহার করছেন সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে, তাহলে আপনাকে কিন্তু তারাই রোমিংটা অ্যাক্টিভ করে দিবে, খুব সহজেই কিন্তু অ্যাক্টিভ করে দিবে। এবং এই ক্ষেত্রে কিছু লিমিটেশনের আছে। লিমিটেশনটা হচ্ছে আপনি যখন বিদেশে যাবেন একবারে আপনি সর্বোচ্চ ৬,০০০ টাকার পর্যন্ত রোমিং ইউজ করতে পারবেন। এইভাবে এক বছরে সর্বোচ্চ আপনি ৩০,০০০ টাকার, অর্থাৎ ৬বার আপনি রোমিং কিন্তু, ৫বার রোমিং কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ৫বারের বেশি কিন্তু করতে পারবেন না। আর আপনি যখন তাদের অ্যাপসের মাধ্যমে করবেন, ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে করবেন, তখন কিন্তু এটা আনলিমিটেড হয়ে যাবে, তখন কিন্তু আনলিমিটেশন থাকবে না। যেহেতু আপনার পাসপোর্ট রয়েছে, সো আমার মনে হয় আপনি যদি তাদের গেটওয়ের মাধ্যমে অর্থাৎ ডলারে পেমেন্ট করে নেন তাহলে কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আর রোমিংয়ের রেটটা রয়েছে এবং আপনি যে দেশে রোমিংটা সার্ভিসটা নেবেন সেই দেশে আসলে বাংলাদেশের কোনো প্রোভাইডারের সাথে চুক্তি আছে কিনা এটা দেখার জন্য গ্রামীণ ফোন, বাংলালিংক অথবা রবির যে কোনো ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।